চলে এসছি এখন ঢেউ সাগর। এই যে ঠিক আছে, চলো ঢেউ সাগর আগেও অনেক ভিডিও টিডিও করেছি, যাই ঘুরি একটু। ঘুরে আসল উদ্দেশ্য হচ্ছে ওই সমুদ্রের পাশে বসা, যেখানে প্রচণ্ড হাওয়া, হাওয়ার কোনো দিক ঠিকানা নেই, পাগলের মতো হাওয়া দেয়, ওখানে গিয়ে বসবো। কোথায়? এই ঢুকে গেলাম।
প্রচুর টাকা,
ওটা আধ ঘন্টা ঘোরাবে, তখন বলছে 50 টাকা।
এক একজনা বেশি আরো।
এখন কত হয়েছে জানি না। হ্যাঁ উঠবি ওই ব্রিজটা উঠবি? এখানটায় আসা একটু হাওয়া খেতে, ভীষণ সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া। বলো মা। এখন চলে আসলাম নিউ দীঘার সমুদ্র সৈকতে। তো সমুদ্র সৈকতে এসেছি, সাথে বৃষ্টিও পড়ছে, যেটা আমার ড্রিম ছিল সেটা হয়েছে। একদম ছাতা মাথায় দিয়ে সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি। ওল্ড দীঘায় কি করবি? আরো নামতে পারবি না, বোল্ডার তো ওখানে।
না, একটা চাবি রিং নিই। তোরা বসবি, হ্যাঁ, আমি চাবি রিংটা নিয়ে আসছি। এখানটায়, এখান থেকে নামবি না।
না না, আমি আর নামছি না। আমরা যেহেতু সারা রাত জার্নি করে আজকে ভোর ভোর দীঘাতে পৌঁছেছিলাম, আর তারপর থেকে তোমরা দেখলে যে সমুদ্রের ধারে যাওয়া, বিকেলবেলায় jagannath mondir দেখা, ঢেউসাগরে যাওয়া, তাছাড়াও সন্ধ্যেবেলা থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমেছিল। বৃষ্টি মাথায় নিয়ে সমুদ্রের ধারে বসে শান্ত মনে সমুদ্রকে উপভোগ করার পর ভীষণ টায়ার্ড লাগছে, চলে আসলাম হোটেলে। এখন ডিনার টাইম চলছে, আর আজকে ডিনারের যা ছিল না মেনু অসাধারণ। এখানে ছিল ইলিশ মাছের সর্ষে বাটা, পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি, ডাল, ভাজা ভাত, যা যা থাকে চাটনি। যাই হোক, এখন ভীষণ টায়ার্ড লাগছে, এখন সোজা চলে যাবো হোটেলের ঘরে। তো আজকে সারা রাতটা ভালো মতো ঘুমিয়ে নিতে হবে, কারণ আগামীকাল থেকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে।